আসসালামু আলাইকুম। আজকে বাম্পার অফার আছে, আজকের বেডরুম সেট কিনলে বাম্পার অফার থাকতেছে এবং উমরা করার সুযোগ থাকতেছে। আর কি কি নিলে কি কি থাকতেছে বিস্তারিত দেখা দিচ্ছি আমি। আজকে বেডরুম সেটে থাকতেছে একটি ছয় ফিট সাত ফিট খাট, একটি থাকতেছে সাইড বক্স, একটি থাকতেছে ওয়ার্ডরোব, কিং সাইজের ওয়ার্ডরোব থাকতেছে, ফোর পাল্লার আলমারি, আরো থাকতেছে মা বোনদের জন্য একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল। এই সম্পূর্ণ বেডরুম সেট কিনলে পাচ্ছেন ফাইভ সিটের সোফা সেট, একদম গিফট আইটেম। আরো কি কি আইটেম থাকতেছে গিফট আইটেম আপনারা বিস্তারিত দেখবেন, তার আগে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, দেখলে বুঝতে পারবেন কি থাকতেছে কি নাই, সম্পূর্ণ আজকে দেখবেন। তা আমি সম্পূর্ণ দেখা দিচ্ছি। প্রথমে দেখা দিচ্ছি আমাদের খাট থেকে। এটা হলো আমাদের খাট, ছয় ফিট সাত ফিট খাট। এটা হলো দুই হাজার ছাব্বিশ সালের নতুন ডিজাইন, নতুন কালেকশন। এই যে খাটের মধ্যে একটা লাইটিং আছে খুব সুন্দর, তিনটা কালার আসবে, তিনটা কালার জ্বলবে এবং সব ডিজাইনের সাথে ম্যাচিং করে দেওয়া হয়েছে লেক পাকা। খাটটা হলো ফুল বক্স, খাটের সঙ্গে থাকতেছে ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার থাকতেছে। এগুলো হলো সম্পূর্ণ অ্যাসেস করা, কোনো গ্লাস নাই, মিরর নাই, সম্পূর্ণ অ্যাসেস। এটা ভাঙবে না, নষ্ট হবে না। এটা হলো খাট ফুল বক্স। আর খাটের সাথে অবশ্যই থাকতেছে একটি দুই ডয়ারের সাইড বক্স, খুবই সুন্দর ইউনিক বক্স গুলা, এবং দুইটা ডয়ার থাকতেছে আপনার এখানে। এখানে থাকতেছে মিরর, কারণ ঘুম থেকে উঠে সকালবেলা মুখটা দেখতে আপনার অন্য কোথাও যাইতে হবে না, সামনেই দেখতে পারবেন। সাথে থাকতেছে আমাদের একটি ওয়ার্ডরোব, কিং সাইজের ওয়ার্ডরোব। এই ওয়ার্ডরোবটা হলো পাঁচ ফিট বাই চার ফিট। মানে দেখেন আপনারা ফিনিশিংটা, কালারটা, ইয়াটা খুব সুন্দরভাবে ইউনিক করা হয়েছে, মানে অসাধারণ। মানে ডয়ার গুলো দেখেন কত সুন্দরভাবে ইয়ে করে দেওয়া হয়েছে। এটা কিন্তু সম্পূর্ণ Malaysian processing M D F furniture, wooden furniture, যার গুণের গ্যারান্টি থাকতেছে তিরিশ বছর, কালারের দশ বছর। থাকতেছে একটি ফোর পাল্লার আলমারি, অসাধারণ একটি আলমারি। আপনার ডিজাইনটা একটু দেখেন সম্পূর্ণ মনোযোগ দিয়ে, তাহলে বুঝতে পারবেন। মাঝখানে দুইটা থাকতেছে মিরর, আরো থাকতেছে দুইটা পাল্লা, দুই পাশে দুইটা পাল্লা, সম্পূর্ণ ডিজাইনটা। আমি যদি আপনাদেরকে ভিতরে একটু লোকেশনটা দেখাই, মানে কিরকম কিরকম থাকতেছে। এখানে থাকতেছে তিনটা তাক, চারটা খোপ থাকতেছে। আবার এপাশে থাকতেছে আপনার ইয়া কোট হ্যাঙ্গার, এখানে থাকতেছে কোট হ্যাঙ্গার ডয়ার, একটি ডয়ার কোট হ্যাঙ্গার থাকতেছে। আরো এই পাশে যেরকম সিস্টেম দেখলেন, এই পাশেও সেম সিস্টেম, একই সিস্টেমে থাকতেছে। নিচের পায়াটা হলো মেহগনি কাঠ, এগুলো সম্পূর্ণ কিন্তু অ্যাসেস করা, বক্স অ্যাসেস, এগুলো সম্পূর্ণ অ্যাসেস করা। আপনার এটা নষ্ট হবে না, ভাঙবে না। এদিকে আছে ছয় ফিট, এদিকে আছে সাড়ে ছয় ফিট উচ্চতা। দুই পাটে পাট করা যায়, ক্যারিং করা যেতে ছয়তলা, আটতলা, দশতলা আপনারা নিতে পারবেন আর কি। তো এটার সঙ্গে থাকতেছে আমার মা বোনদের জন্য একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল, অসাধারণ একটি ড্রেসিং টেবিল। ড্রেসিং টেবিলে দেখেন তিনটা কালার আছে, তিনটা কালার জ্বলবে, কালারটা খুব সুন্দর, মানে ইউনিক করে দেওয়া হয়েছে। এ পাশে আছে মিরর আছে, অ্যাসেস করা আছে, প্রতিটা ডিজাইনের সাথে আমরা ম্যাচিং করে রাখছি। এই পাশে দুই পাশে দুইটা পাল্লা আছে, আমি বলি আপনাদেরকে, পাল্লার ভিতরে আবার দুইটা খোপ আছে, তিনটা খুব হইতেছে আপনার। এ পাশে আছে, ওই পাশে সেম। আর এই মাঝখানে দেখেন, মাঝখানেও কিন্তু আমরা পাল্লা দিয়ে দিছি মিরর করে, কত সুন্দর করে। আবার এখানে একটা বসার জন্য টুল আছে, এখানে আবার ডয়ার আছে, মা বোনদের জন্য একটু ডয়ার আছে। দেখেন এই যে ডয়ারটা কত সুন্দর পুরোটা টান দেওয়া হয়েছে, কত সুন্দরভাবে ইউনিক করে ডয়ারটা আছে আর কি। এই যে ডয়ার দিছি, লাগাই দিছি, লেগে গেছে। এই পাশে পাল্লাটাও সেম, এই ভ্যানিটি আছে, এদিকে চার ফিট আছে, এদিকে হচ্ছে তো যা পরিমাণ লাগে এটাই আছে। আর এই সম্পূর্ণ বেডরুম সেট নিতে যদি চান তাহলে আপনি পাচ্ছেন একদম গিফট আইটেম সোফা সেট, পাঁচ সিটের সোফা সেট, এই সেগুন কাঠের সম্পূর্ণ গিফট আইটেমটা থাকতেছে রমজান মাসের আগ পর্যন্ত। এটা হলো ছাব্বিশ সালের অফার। আর একটা জিনিস হলো আমরা বেডরুম সেট কিনলে একটি আমরা হজের সুযোগ দিতেছি টিকিট, সেটা হলো লটারির মাধ্যমে। সেটা এটা এটা হলো আমাদের লটারি থাকতেছে, লটারির মাধ্যমে দুজন ব্যক্তি ভাগ্যবান হবে, রমজান মাসে ডোরা হবে, ঈদের পরে আমরা যেতে পারবে বিনা খরচে। আর আমাদের ঠিকানাটা বলি, আমাদের ঠিকানাটা হলো, এটা হলো উত্তরা আজিমপুর মাজার রোড, চালাবন ভাই ভাই মার্কেট মেইন রোডের সাথে আমাদের শোরুমটা। সপ্তাহের প্রতিদিনে খোলা আছে, স্ক্রিনে যে নাম্বার আছে এটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে আর কি, আপনারা যোগ করলে পাবেন আর কি। তার আগে আমি বলি, এটা কিন্তু উডটেক্স বোর্ড, এই বোর্ডটা কিন্তু অনেকে ফার্নিচার বানায়, আমরা কিন্তু বানাই না। আর এটা কিন্তু সম্পূর্ণ এমডিএফ বোর্ড, এটা এমডিএফ এর গ্যারান্টি আছে, গুণের গ্যারান্টি ত্রিশ বছর, কালার গ্যারান্টি দশ বছর। এটা হলো কালারের পরে ফিনিশিং, এটা হলো কালারের আগে। আপনারা কিন্তু এটা কালার নিতে পারবেন, দুই তিনটা কালার আছে, সাদা কালার আছে, যে কোনো কালার নিতে পারবেন। আর এটা হলো সম্পূর্ণ এই যে অ্যাসেসটা, এই অ্যাসেস এর কিন্তু কালার এখানে হলো গোল্ডেন কালার। এই শীটটা উঠানোর পরে আপনার কালার আসে, এই যে গোল্ডেন কালার, একটু কালার আসে, গোল্ডেন কালার আসে। আরেকটা হলো আপনার ঘরের সাথে ম্যাচিং করে, এই যে আমরা এখানে এখানে দিচ্ছি, এটা কিন্তু রাজশাহী চলে যাচ্ছে, মালটা ডেলিভারি চলে যাচ্ছে। আমরা কিন্তু কালারটা দেখাই দিচ্ছি, এখানে যে ভেলভেট কাপড় কালারটা আছে, আপনারা চাইলে এখান থেকে যে কোনো কালার, গোল্ডেন কালার, সাদা কালার, আপনারা এই কালার ম্যাচিং করে আপনারা কিন্তু নিতে পারেন। এই কালারটা কিন্তু উনি চয়েস করছে, এই কালারের সাথে ম্যাচিং করে আমরা কালারটা দিচ্ছি। আপনি চাইলে সোফা সেটটাও কালার ম্যাচিং করে নিতে পারবেন, বলে আমার খাটের যে কালারটা আছে আপনারা কিন্তু চাইলে সোফা সেটও নিতে পারবেন। শুধু আমাদের এই বেডরুম সেট না, আমাদের শোরুমটা কিন্তু অনেক বড় আছে আলহামদুলিল্লাহ। আপনারা যে কোনো ডিজাইন, যে কোনো কালার আপনারা নিতে পারবেন। আর আমাদের শোরুমটা কিন্তু মেইন রোডের সাথে, এখানে হলো আমাদের মেইন রোড এখানে আছে, এই মেইন রোডের সাথে আমাদের শোরুমটা। এই শোরুমটা হলো চালাবন উত্তরা আজিমপুর মাজার রোড বললে দেখাই দিবে আর কি। তা আমি আসলে আর ভিডিওটা বাড়াইতে চাচ্ছি না, আপনারা আবারও বলে দিচ্ছি আমাদের ঠিকানাটা, এটা হলো উত্তরা আজিমপুর মাজার রোড, চালাবন ভাইবে মার্কেট। ও একটা কথা তো বলা হয় নাই, আসল কথা বলা হয় নাই, দামটা বলা হয় নাই। এটা প্রাইসটা হলো এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, বিশ হাজার টাকা ডিসকাউন্ট থাকতেছে, এক লক্ষ তিরিশ হাজার টাকা হলে আপনি এই সম্পূর্ণ বেডরুম সেটটা নিতে পারবেন এক লক্ষ তিরিশ হাজার টাকা। ডেলিভারি চার্জটা অবশ্যই আপনাকে দিতে হবে, আপনার যেখানে বাসা আলাপ আলোচনার মধ্যে যেখানকার যে ভাড়া সেই ভাড়াটা দিতে হবে। তা আজকের মতো ভিডিওটা শেষ করতেছি, দেখা হবে পরবর্তীতে। আপনার চ্যানেলটি অবশ্যই নিউ মডার্ন পেজটি ফলো দিয়ে রাখবেন, শেয়ার দিয়ে রাখবেন, অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।